বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে আর বাড়িতে ফেরা হলো না রতনের। ঠাঁই হলো বিলোনিয়া হাসপাতালের মর্গে। রাতের রাস্তা, ঘুটঘুটে অন্ধকার জায়গায় T R zero eight F five six nine five এই নম্বরের একটি ট্রিপার গাড়ি দাঁড়িয়ে আছে। এই ট্রিপার যে যমদূত হয়ে দাঁড়িয়েছে তা ঘুণাক্ষরে টের পায়নি বাইক চালক এক যুবক। সোজা বাইক সজোরে ধাক্কা খায় ট্রিপারের পেছনে। এরপরেই সবকিছু বোঝার আগেই না ফেরা দেশে পাড়ি দিল বাইক চালক যুবকটি। এই যুবকের নাম রতন বর, বাড়ি সারাসীমা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকল বাহিনীর কর্মীরা রাস্তা থেকে রক্তাক্ত অবস্থায় রতন বরকে উদ্ধার করে নিয়ে আসে বিলোনিয়া হাসপাতালে। বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক রতন বরের শরীর পরীক্ষা নিরীক্ষা করার পর মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ বিলোনিয়া ত্রিপুরা বাজার এলাকায়। এই দুর্ঘটনার পেছনে কে দায়ী, অন্ধকারে দাঁড়ানো ট্রিপার নাকি বাইক চালক, উঠছে প্রশ্ন। জানা যায় T R zero eight F five six nine five এই নম্বরের বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে আসার পথে ত্রিপুরা বাজার অন্ধকারাচ্ছন্ন রাস্তার মধ্যে দাঁড়ানো অবস্থায় T R zero eight one six seven two নম্বরের টিপার গাড়ির পেছনে সজোরে ধাক্কা লাগে বাইকের। এর ফলে বাইক চালক রতন বর ছিটকে রাস্তার উপর পড়ে মাথা থেতলে যায়, ঘটনাস্থলে মৃত্যু হয়। এই দুর্ঘটনার শব্দ শুনে বাড়ি ঘর থেকে বেরিয়ে আসে এলাকার লোকজন। এলাকার এক যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলে, বিকট শব্দ শুনে বাড়ি থেকে বের হয়ে রাস্তায় এসে দেখি বাইক চালক পড়ে রয়েছে রক্তাক্ত অবস্থায়। এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে যুবকটির। প্রশ্ন, আর কত ঝরে যাবে অকালে তরতাজা প্রাণগুলি?
পুরাই তো অন্ধকার, পুরো রোডটাই অন্ধকার।
এই অন্ধকার
লাইট টাইট যদি থাকতো তাহলে তো ঠিক আছিল। এই রোডটার লাগি
এটা
রোড লাইট দেওয়ার জন্য।
রোড লাইট দেওয়ার লাগি তো আমরা দরকার এটা জাতীয় সড়ক।
এটা তো জাতীয় সড়ক না?
আমরা দেখছি এটা আওয়াজটাও পাইয়ে আমরা দৌড়াই আইছি, আইয়া দেখি দিন স্পট ডেড, আর সাইকেলটা এখানে এ, মানে চলতে অবস্থায় আছে, এটা স্টার্ট অবস্থায় আছে। পরে ফায়ার সার্ভিস আইয়া তারপরে ফায়ার সার্ভিস লোক আইয়া এটা অফ করছি।
কোন? হ্যাঁ
বাড়িতে থাকার পরে হঠাৎ করে আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পরে মা ডাক্তার এসে আমার ক রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। আয়া দেখি যে বাইকটা গাড়ির পিছনে ধাক্কা খাইয়া এর জায়গাত মারা গেছে।
হ্যাঁ
তো আমি ফায়ার সার্ভিসে কল করছি, ফায়ার সার্ভিসে কল করার পরে ফায়ার সার্ভিস আয়া রোগী টুগি লয়ে গেছে, কিন্তু এখনো পুলিশ আইছে না।
আচ্ছা, এটা কোন জায়গায়? এটা
এটা ত্রিপুরা বাজার,
ত্রিপুরা বাজার, বিলোনিয়া।
বিলোনিয়া ত্রিপুরা বাজার।
এই যে জায়গাটার মধ্যে এত অন্ধকার, গাড়িটাও তো অন্ধকারের মধ্যেই দাঁড়ানো, কোনো লাইট তো দেখতাছি না।
না।
এর আগে আসিল নাকি লাইট?
না, এর আগে লাইট আসলো না, এখন যেমন আছে এমনি আসলো।
এভাবে আসিল।
হুম।
উম, উম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, news Tripura twenty four.